আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যারা জিয়াবাদ আবিষ্কার করতে চায় তাদের উদ্দেশ্য ভালো না বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এদিকে সব হত্যার মাস্টারমাইন্ড ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছেন গোলাম পরোয়ার। এরপর জানিয়ে দিব সরকারকে সফল করতে সমালোচনা করা হচ্ছে বলেছেন সেলিমা রহমান। আরও জানিয়ে দিব দীর্ঘ ত্যাগের বিনিময়ে স্বৈরশাসকের পতন হয়েছে বলেছেন ডক্টর রফিক। সর্বশেষ জানিয়ে দিব চলতি বছরে শৈত্যপ্রবাহ কম কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যারা জিয়াবাদ আবিষ্কার করতে চায় তাদের উদ্দেশ্য ভালো না বলেছেন আমির খসরু। যারা জিয়াবাদ আবিষ্কার করতে চায় তাদের উদ্দেশ্য ভালো না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার পঁচিশ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের অডিটোরিয়ামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মহান মুক্তিযুদ্ধ ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জিয়া পরিবার। আমির খসরু বলেন, যারা বিএনপির বিরোধিতা করছে তারা জিয়াবাদ আবিষ্কার করেছে। বিএনপি কখনো জিয়াবাদ আবিষ্কার করতে পারেনি। আমরা জিয়াউর রহমানকে কোনোদিন মহামানব বানাইনি। আমরা ক্ষমতায় থাকাকালীন সময়ে কখনো জিয়াউর রহমানের মূর্তি বানিয়ে রাস্তায় বসাইনি, কোনো বিশিষ্ট জায়গায় জিয়াউর রহমানের পোস্টার টানাইনি। জিয়াউর রহমানকে আমরা দলীয় চর্চার মধ্যে রেখে তার জিনিসগুলো আলোচনা করেছি। রাষ্ট্রীয় পর্যায়ে বিএনপি তিনবার ক্ষমতায় থাকতে আমরা জিয়াউর রহমানকে মূলধন করে রাজনীতি করিনি। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে সংবর্ধনা অনুষ্ঠানে যাওয়ার সময় দুপুরে চাঁদপুর হবিগঞ্জ বাজারে ছাত্র জনতার সাথে শুভেচ্ছা বিনিময়কালে পথসভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং তাদের নিয়ে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে পজিটিভ একটি কম্পিটিশনের ভিতর দিয়ে তারা বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশের জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। তিনি আরও বলেন, আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার করা, গুম খুন ধর্ষণের বিচার করা, সংস্কার করা এবং অবশ্যই বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশকে উপহার দেওয়া, যেটি গত ষোলো বছরে সম্ভব হয়নি। সব হত্যার মাস্টারমাইন্ড ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছেন গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে সংগঠিত সব হত্যার mastermind fascist Sheikh Hasina. Judicial killing করে নিরপরাধ মানুষদের নির্বিচারে হত্যা, দিনের ভোট রাতে দেওয়া, নিরপরাধ মানুষদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানি সহ যত মানবতা বিরোধী কর্মকাণ্ড সংগঠিত হয়েছে সবকিছুই জালিম শেখ হাসিনার নির্দেশে হয়েছে। শনিবার পঁচিশ জানুয়ারি সকালে ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগের বার্তা প্রেরক মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গোলাম পরওয়ার বলেন, নির্বাচনের আগে সব মানবতাবিরোধী অপরাধের বিচার সম্পন্ন করতে হবে। জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের কাছে ঋণী, তাদের ঋণ পরিশোধ করতে হবে। আজকে আমরা যে বাংলাদেশ চেয়েছি, যাদের শহীদ করা হয়েছে তারাও সেই বাংলাদেশ চেয়েছিলেন। সুতরাং সব হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। জুডিশিয়াল কু করে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেই জুডিশিয়াল কুর সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতেই হবে। সরকারকে সফল করতে সমালোচনা করা হচ্ছে বলেছেন সেলিমা রহমান। সরকারকে সমালোচনা করলে তাদের তা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। তাদের সফল করার লক্ষ্যে আমরা সমালোচনা করি, এগুলো তাদের হজম করতে হবে। বাক স্বাধীনতার অধিকার দিতে হবে, কিন্তু সমালোচনা করলে পরবর্তীতে নেতাকর্মীদের অপমান করা হয় বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। শনিবার পঁচিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা আয়োজিত গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দীর্ঘ ত্যাগের বিনিময়ে স্বৈরশাসকের পতন হয়েছে বলেছেন ডক্টর রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিএনপি শুরু থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অনেকেই এ সহযোগিতার মনোভাবকে দুর্বল মনে করতে পারেন। তাদের মনে রাখতে হবে, এ দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে স্বাধীনতার সূর্য যেমন উদিত হয়েছিল, তেমনি এক দলের অনেক নেতাকর্মীর দীর্ঘ ত্যাগের বিনিময়ে আওয়ামী স্বৈরাশাসকের পতন হয়েছে। শুক্রবার চব্বিশ জানুয়ারি রাজধানীর সবুজবাগ থানার দক্ষিণগাঁও ইউনিয়ন বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবুজবাগে গরিব ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চলতি বছরে শৈত্যপ্রবাহ কম কেন? শীত যেন তার চিরচেনা চরিত্র হারিয়েছে। চলতি বছরে শীত তার নিজস্ব বৈশিষ্ট্য প্রকৃতির মাঝে তুলে ধরার আগে বিদায় নিচ্ছে। কথায় আছে, মাঘের শীতে নাকি বাঘ কাঁপে, কিন্তু এ মাঘে শীতের অনুভূতিও পেল না ঢাকাবাসী। ঢাকার বাইরে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষই টের পাচ্ছে এ শীত। তবে এসব অঞ্চলের শীতের কারণ শৈত্যপ্রবাহ নয়। আবহাওয়াবিদরা এ শীতের কারণ হিসেবে দেখছে কুয়াশা। কুয়াশার কারণেই বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে শীতের তীব্রতা বেশি অনুভূত হয়। বিবিসির এক প্রতিবেদনে শৈত্যপ্রবাহ কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করা হয়েছে। শীত বেশি অনুভূত হওয়ার অন্যতম কারণ দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে যাওয়া। এ বিষয়ে আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে রাতের তাপমাত্রা কমতে পারছে না। গতবারও ঘন কুয়াশার কারণে দুই সপ্তাহের মতো দিনের তাপমাত্রা কমে গেছে।